আমি যদি মদিনার পথ হতাম তাহলে আমার বুকে আপনি চলাফেরা করতেন। আমি যদি ছায়াদার কোনো বৃক্ষ হতাম তাহলে আপনি যখন খুব ক্লান্ত হয়ে পড়তেন তখন আমি ছায়া হয়ে পাশে যেতাম। আমি যদি আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মতো আপনার সঙ্গী হতাম তাহলে সব সময়ই আপনার পাশে থাকতাম। আমি যদি আনাসের মতো খাদেম হতে পারতাম তাহলে আমার এই জীবন আপনার খেদমতে কাটিয়ে দিতাম। ইয়া রাসূলুল্লাহ, আমি তো হতভাগা, আমি তো কিছুই হতে পারলাম না। না পারলাম মদিনার পথ হতে, না পারলাম ছায়াদার বৃক্ষ হতে, না পারলাম আপনার সফর সঙ্গী হতে। ইয়া রাসূলুল্লাহ, কত শত সাহাবী খুব কাছ থেকে আপনাকে প্রাণ ভরে দেখেছিল, এখনও আপনাকে অনেকেই স্বপ্ন ঘরে দেখে। সহস্র মায়ার টানে অনেকেই মুসাফির হয়ে আপনার রওজা মোবারক জিয়ারাত করে, কিন্তু আমি না পারলাম আপনাকে খুব কাছ থেকে দেখে মরুভূমির হৃদয় শীতল করতে, না পারলাম পবিত্র রওজার পাশে দাঁড়িয়ে চিৎকার করে বলতে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আপনাকে আমি ভীষণ ভালোবাসি, আপনাকে আমি নিজের জীবনের চেয়েও খুব বেশি ভালোবাসি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।